সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা,
তোর চোখ চকচক ডাল পড়ি পেলে, সমুচার সিঙ্গার চুপচাপ তেলে।
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে? বন্ধুরা মিলেমিশে খেতে যদি যাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণ, কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে, খা খা হাবি যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। Food blog dot com Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আমি নাহিন চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি খাবারের ব্লগ নিয়ে। আজ আমি চলে এসেছি মিরপুর দুই নাম্বার লাভ রোড। আর এটা হচ্ছিল মিরপুর লাভ রোড বলার কারণ হচ্ছিল এখানে মানুষজন ঘুরতে আসে, বেড়াতে আসে, সবাই এখানে আড্ডা দেয়, সে কারণে জায়গাটার নাম লাভ রোড হয়ে গেছে। তো আজকে আমি যে স্থানটাতে এসেছি, আমার পিছনে মুহূর্ত নামের একটা দোকান, একটা ফুড কোর্ট। এই ফুড কোর্টে তারা কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা আর হচ্ছে ছ্যাঁকা পাউরুটি তারা এটা বিক্রি করছেন। এটা আমি শুনেছি খুবই বিখ্যাত এবং এটা টিভিতেও জনপ্রিয়তা পেয়েছে এবং টিভির বিভিন্ন নিউজ গণমাধ্যম এটা দেখিয়েছে। তো ওইখানে যেহেতু আমাদের যাওয়ার সৌভাগ্য হয়নি, তো ঢাকার ভিতরেই একজন ভাই এটা এখানে চালু করেছে। আজকে আমরা সেটা ট্রাই করব। কিন্তু বিশেষত্ব হচ্ছে তারা এইখানে মালাই চা হিসাবে তারা হচ্ছে রসমালাইয়ের চাটা বিক্রি করেন, সেইটার জন্য আমাদের এখানে মূলত আসা। Welcome to আমাদের আজকের শো। তো দর্শক দেখতেই পাচ্ছেন তাদের দোকানটা, এই যে তাদের দোকানের ডেকোরেশন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আবহাওয়া অনুকূলে হোক কিংবা বিড়ি, আমার সাথে এক মুহূর্ত কাটানোর জন্য তুমি কি সব সময় তৈরি? এই যে তোমার আমার মুহূর্ত। আসলে দোকানটার নাম হলো মুহূর্ত। ওনারা এটাতে, আর এই যে সেই ওনাদের সেই লোগোটা, এখানে কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি ও মালাই চা পাওয়া যায়। আর এই যে দেখতেই পাচ্ছেন, তো আমরা ওনাদের ভিতরে যাব, ওনাদের যিনি আছেন তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব।
একদম শেষ পর্যায়ে তো চাটা।
দেখতেই পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক, ওনারা পাউরুটিটা ছেঁকার জন্য ওনারা ওই যে আপনার কনডেন্স মিল্ক এবং চিনি, আর সে সাথে ওখানে যে চা তৈরি করার জন্য ওনারা চাটা জাল দিচ্ছেন। এই যে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এই দেখেন।
কনডেন্স মিল্ক দেওয়া হয় না ভাইয়া, এটার মধ্যে মধু, দুধ আর আমাদের কিছু সিক্রেট আইটেম আছে, ওগুলো দেওয়া বানানো হয়।
সরি দর্শক, উনি আমাকে ভুলটা ধরিয়ে দিলেন। এটা ওনাদের সিক্রেট একটি খাবার মশলা, যেটা তারা এই পাউরুটিতে তারা ব্যবহার করেন, সেটাই এইখানে দেখতে পাচ্ছি আমি। আর এইখানে আর যেহেতু এটা একটা ফুড কোর্ট আর এটা রাস্তার পাশে, সেহেতু বাইরের আদার্স সাউন্ড আসতেই পারে গাড়ি ঘোড়া, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যিনি আছেন ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
জি ভাইয়া,
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মাহি ইসলাম।
মাহিম ইসলাম। আচ্ছা, আপনাদের এই দোকানটা কতদিন হলো এখানে দিয়েছেন?
অলমোস্ট আড়াই মাস কাছাকাছি।
আড়াই মাস হয়ে গেছে। আচ্ছা, আপনাদের এইখানে কি কি আইটেম মূলত বিক্রি করছেন?
আমাদের এখানে মেইন আকর্ষণ হচ্ছে কুষ্টিয়ার একটা বিখ্যাত চা, পোড়া রুটি আর মালাই চা, ওইটা আর কি সিগনেচার আইটেম আমাদের।
মালাই চা,
আর হচ্ছে রসমালাই চা পাওয়া যায়, আর হচ্ছে দুধ চা পাবেন নর্মালি যেটা, আর হচ্ছে ওয়াফেল চা পাওয়া যায় যেটা কাপ সহ খাওয়া যায়।
সিগনেচার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রসগোল্লা চা। আচ্ছা, আপনাদের এই আইটেমগুলা আপনার কয়টার থেকে সেল করা শুরু করেন?
আমাদের টাইমিংটা হচ্ছে সন্ধ্যা ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত।
রাত এগারোটা পর্যন্ত। আপনাদের এখানে কত কতটুক চা যায় প্রতিদিন?
চা আনুমানিক দশ পনেরো লিটার,
দশ দশ পনেরো লিটার চা যায়। আর আপনাদের এই আরো বেশি।
আরও বেশি যেতে পারে।
আর পাউরুটি কতটা যায় আপনাদের এখানে?
পাউরুটি দুইশো পিসের উপরে।
দুশো পিসের উপরে। আচ্ছা, আর আপনারা তো এই এখানে যে খাবারটা বিক্রি করতেছেন মূলত এখানে কাস্টমার সাড়া পাচ্ছেন আপনারা সেরকম?
জি ভাই, মোটামুটি।
মোটামুটি। ধন্যবাদ। তো দর্শক শুনতেই পেলেন, আমরা তাদের এই মালাই চা আর হচ্ছে হলো পোড়া রুটিটা, এটা আমরা ট্রাই করব এখন। চলুন সেখানে খাবার খেতে খেতে বলবো জিনিসটা কিরকম। দেখতেই পাচ্ছেন এই যে আমার সামনে সে মালাই চা এবং পোড়া রুটি, আমি এখন এটা ট্রাই করব।
প্রথমে যেহেতু আপনাদেরকে দেখিয়ে নেই, এই সেই পোড়া রুটি, এটাতে তারা তাদের সিক্রেট ইনগ্রিডিয়েন্টস যেটা হচ্ছে মশলা, এটা তারা ব্যবহার করেছে, এবং এটা ছ্যাঁকা। আর এইখানে হচ্ছে তাদের সেই রসমালাই চা। মূলত রসমালাই দোকান থেকে তারা কিনে আনেন, সেই কেনা রসমালাইটাই তারা মূলত এখানে ব্যবহার করছেন। এখানে আমরা সম্ভবত চায়ের ভিতরে দুটো রসমালাই দেখতে পাচ্ছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সেই রসমালাই দুটো, এই যে রসমালাই। আর সেই সাথে দর্শক কি বলবো, এটাই তাদের সেই বিখ্যাত রসমালাই চা। আমরা মূলত প্রথমে একটু চাটা খেয়ে দেখি চাটা কিরকম। বিসমিল্লাহ। আসলে দর্শক, খাবারটা একটা ইউনিক খাবার এবং টেস্টটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, কারণ এটাতে চিনির পরিমাণটা চাতে খুব কম। কারণ হচ্ছে যেহেতু তারা রসমালাইটা ব্যবহার করছে, সেহেতু রসমালাইতে যেহেতু ওটা মিষ্টি জাতীয় একটা জিনিস, সেই মিষ্টির কারণে চিনির মাত্রাটা এখানে তারা খুব কম ব্যবহার করে এবং এটার কম্বিনেশনটা একদম পুরা পারফেক্ট লেভেলের। আর আমরা দেখতে পাচ্ছি ছ্যাঁকা রুটি, রুটিটা আমরা একটু জাস্ট ট্রাই করে দেখি খালি কিরকম লাগে। হালকা সামান্য মিষ্টির মতো ভাব আছে, অ্যাজ ইউজুয়াল টেস্ট। এই জিনিসটাই আর কি মূলত এখানে অনেকে খাবার জন্য আসে। আর এটা কুষ্টিয়ায় খুব জনপ্রিয়তা পেয়েছে একজন চা বিক্রেতার মাধ্যমে, আর যেটা আপনারা তো অনলাইনে বিশেষ করে হচ্ছে বিভিন্ন গণমাধ্যমগুলোতে দেখেছেন। তো সেটাই আমরা কুষ্টিয়ার পরিবর্তে যেহেতু ঢাকায় নতুন এটা এখানে এটা তারা সেল করছে, বেশ কয়েক মাস হয়ে গেছে তাদের, তো সেই ক্ষেত্রে আমরা এটা এখানে ট্রাই করতে আসছি। আমাদের যদি কখনো কুষ্টিয়া যাওয়া হয়, আমরা সেখানেও এদের যে অথেন্টিক যার মাধ্যমে এটার পথযাত্রা, সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করব। আপনাদের তো আসলে জানেন, সকালবেলা চায়ের দোকানে একটা পাউরুটি এবং চা, সেটা খেতে কিরকম লাগে সেটা বলা বাহুল্য। কিন্তু পাউরুটিটা যদি একটু ছেঁকা, একটু মশলাদার এবং ছেঁকা এবং সেই সাথে যদি রসমালাই চা হয়, সেটা জমে যায় খুব।
একটা রসমালাই খাওয়া যাক, বিসমিল্লাহ। রসমালাইয়ের যে মিষ্টান্নটা সেটা পুরোটা একদমই চায়ের ভিতরে চলে যাওয়ার ফলে ছানাটা একটু মিষ্টি ভাবটা খুবই কম, পারফেক্ট। এটাই হওয়াটা স্বাভাবিক, কারণ যেহেতু এটা চায়ের সাথে জিনিসটা তারা সার্ভ করছেন সেই ক্ষেত্রে। এই হচ্ছে হলো তাদেরই, আমরা এখানে এসে শুনতে পেলাম তাদের হচ্ছে কোন কোন চা আছে, যেটা হচ্ছে হলো আপনারা যে কোনটা ওই কোণের ভিতরে চা দেওয়া থাকবে সেটা শুদ্ধ আপনারা খেয়ে ফেলতে পারবেন। তো একই যেহেতু অ্যাজ ইউজুয়াল টেস্ট, আর কোনটা তো আপনার সম্পর্কে জানেনই, এটাই আর আপনাদেরকে বলার কিছু নাই। এই হচ্ছে হলো আমাদের আজকের এই মুহূর্ত দোকানের বিশেষ মালাই চা ও ছ্যাঁকা পাউরুটি, যেটা হচ্ছে রসমালাইয়ের চা। আর কুষ্টিয়ার ওইটার থেকে তাদের নতুনত্বটা হচ্ছে তারা এখানে রসমালাইয়ের চাটা বিক্রি করেন, আর কুষ্টিয়াতে হচ্ছে হলো মালাই চা আর হলো ছ্যাঁকা পাউরুটিটা করেন। তো এই হচ্ছে হলো আজকের খাবার দাবার। যদি আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আরেকটি কথা দর্শক, আপনারা যদি কেউ লাভ রোডে আসেন তাহলে মিরপুর দুই নম্বর এই লাভ রোডের এই বটতলার নিচে মুহূর্ত যেই ফুড কোর্টটা আছে, আপনারা এখানে আসবেন, এই মালাই চাটা ট্রাই করবেন। আমি মনে করি যে আপনারা যদি এখানে ঘুরতে আসেন সেই ক্ষেত্রে আপনার চাটা খেলে আপনারা হতাশ হবেন না, তাদের চাটা বেস্ট। আর আর কি বলবো দর্শক, দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থান থেকে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।